না, আসলে ওনারা আসছেন, আমাদের আমরা আছি তো থানাতেই আছি, হয়তো বিভিন্ন কারণে যারা বাসা বাড়িতে আছেন এদিক সেদিকে আছেন, আমরা অধিকাংশ লোকই থানায় আছি এবং সেনাবাহিনীর লোকজন এসেছে, আমরা কার্যক্রম শুরু করেছি। হ্যাঁ, অ্যাবসলিউটলি।
অনেক কিছু তো ক্ষতিগ্রস্ত হলো।
জনগণ, আমরা আগে আপনাকে বুঝতে হবে যে আপনাকে সেবা দেওয়ার আগে আপনাকে সেবা দেওয়ার মতো আমি কতটুকু উপযুক্ত হচ্ছি।
সেটা
আমি আপনাকে সেবা দেওয়ার মতো যখনই আমি উপযুক্ত হয়ে যাব আপনাকে অবশ্যই আমি সেবা দেবো। এবং অলরেডি আমরা আমাদের সীমিত ই থেকে পরিসর থেকে অলরেডি সার্ভিস দেওয়া শুরু করেছি। হ্যাঁ, আমরা এইগুলো যে জিনিসগুলো আমাদের লস্ট হয়েছে, ক্ষতি হয়েছে, এগুলো আমরা এখন তো আস্তে আস্তে আমরা এগুলো নিরূপণ করব, কোথায় কি হয়েছে না হয়েছে আস্তে আস্তে এগুলো করে আমাদের সিনিয়রদের সাথে কথা বলে এগুলো সময় লাগবে।
উদ্ধার করতে হবে সব কিছু। ঠিক আছে, thank you.
ঠিক আছে, ঠিক আছে, By by.
সবাই মোটামুটি সুস্থ আছেন, কক্সবাজারেই আছেন আলহামদুলিল্লাহ।
ওই দিন থেকে তো কক্সবাজারে স্যার
তা আমি জানি। তার চেয়ে বড় কথা হচ্ছে গিয়ে এখন কক্সবাজারে আছেন, এখন এখানে চলে আসেন, কথাটার জন্য হয় চলে আসছে,
আমার আটটার মধ্যে যারা আছে তারা ব্যারাকে ঢুকে যাবে।
চলে আসতে পারে। আর এখানে সবাই আমরা আছি, ফুল সাপোর্টে আছে আছে আস্তে আস্তে আপনাদের ফোকাস হবে এটাকে, যে থানায় অনেক জায়গায় ভাঙচুর হয়েছে, অনেক কিছু চলে গেছে, এগুলোকে একটু পুনরুদ্ধার থেকে শুরু করে আমরা যতদিন আছি এটা নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? আপনার লোকজন নিয়ে আসেন, সবাইকে নিয়ে আসেন। তখন ওরা দেখবেন যে টুকটাক যে ঘটনাগুলো ঘটতেছে না, ওগুলো কমে যাবে। কারণ তখন জানবে যে পুলিশ মাঠে নেমে গিয়েছে, সেনাবাহিনীও আছে, এখন আর কিছু করা যাবে না, ঠিক আছে? চলেন আপনাদের সতর্ক, আস্তে আস্তে ইনশাল্লাহ সবাই চলে আসবে। আর কোনো সমস্যা হলে ডিফিকাল্টি ফেস করলে অবশ্যই আমাকে জানাবেন, ঠিক আছে?
অবশ্যই
আপনার সাথে তো যোগাযোগ আছে। আমার যে আলী সাহেব কোথায়?
আলী স্যার, আলী স্যার ওনার সাথে আমার ইয়ে আছে স্যার, যোগাযোগ আছে
আমার ওয়ারেন্ট অফিসার আলী সাহেব এখানে থাকছেন, যোগাযোগ আছে। তবে রিদওয়ান আছেন, ক্যাপ্টেন রিদওয়ান, পাশের ক্যাম্পের সে ক্যাম্প কমান্ডার, ওর সাথেও যোগাযোগ রাখবেন।
স্যারের সাথে যোগাযোগ আছে স্যার।
ওনার লেভেলে যদি সমাধান না হয় আমি তো আছি, ঠিক আছে?
স্যার
Thank you, আল্লাহ হাফেজ।
আমি তো media focal person sir. Sir sir sir
Ali সাহেব দেখে রাখেন সব কিছু, সমস্যা হলে।
ও মারে,
আরে কোন কাজ চালাবি আর বেরোচ্ছি আলম
না দিবা দেই।
নগর।
ভাই।